পশ্চিমবঙ্গে ইলেকট্রিক পাখা যেরকম ঘুরে না, পশ্চিমবঙ্গের মানুষ সেরকম ঘুরে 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 খুঁজে খুঁজে মাথা ঘুরে গেছে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা একদম বাজে। যাদের ঘর চুরি হলো তাদের কাছ থেকে জরিমানা নেওয়া হলো, তাদের ছেলেকে নির্মমভাবে মেরে মেরে হত্যা করা হলো। এইটা কি পশ্চিমবঙ্গ সরকারের, এইটা কি নিয়ম শৃঙ্খলা? এটা আমরা কখনোই মেনে নিতে পারছি না। কি করব বলো ভাই, সবাই তো উপরে আছে, আমরা তো নিচের তলার মানুষ, তাই কিছু করতে পারছি না। মনে দুঃখ, মনে ব্যথা, কাউকে বলতেও পারছি না, ন্যায় বিচারও পাচ্ছি না, ন্যায় বিচার করতেও পারছি না। সোনার বাংলা আজ কি হয়ে গেল? সোনার বাংলায় সোনা না থাকলেও তাও মেনে নিয়েছিলাম, আমরা নুন ভাত খাচ্ছিলাম তাও মেনে নিয়েছিলাম, কিন্তু কোনো মায়ের কোল খালি করা আমরা মানতে পারছি না। অন্যায়ভাবে অত্যাচার আমরা সহ্য করতে পারছি না, আমাদের আর সহ্য করার কোনো ক্ষমতা নেই। আমরা শুধু ভগবানকে বলছি, এই সরকারের এই অত্যাচার দেখার থেকে আমাদের তুলে নাও ভগবান, আমাদের তুলে নাও।